সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে শেক্সপিয়ারের একটা কথা দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে to be or not to be, that is the question. At the same time বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলি আছে এবং পলিটিক্যাল সিচুয়েশানে কিছু কালো মেঘের ছোঁয়া আমরা লক্ষ্য করছি। সেটা হচ্ছে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটাকে কেন্দ্র করে। আমরা জানি যে জামাত সহ সমমনা যে আট দল আছে তারা নভেম্বরে গণভোট চায়, কিন্তু bnp চায় হচ্ছে নির্বাচনের দিন। জামাত মনে করে যে নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে যদি নির্বাচনের সহিংসতার কারণে যদি কোনো কেন্দ্র দখল হয়, ভোট যদি স্থগিত হয়, তাহলে এটার এফেক্ট গণভোটে পড়বে। এবং সাংবিধানিক কিছু বিষয় আছে যা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট, এজন্য গণভোট আগে দরকার। bnp মনে করে বা তাদের কৌশলগত মনে করে তারা ইলেকশনের দিন করবে এবং সেটাকে কেন্দ্র করে জামাতের যে নায়েবে আমির আছে, আমরা জানি যে তিনি বলেছেন যে সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে তাহলে তারা আঙ্গুল বাঁকা করবে, নো হাঙ্কি পাঙ্কি। এবং তার এই বক্তৃতাকে টুইস্ট করেও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য লক্ষ্য করা যাচ্ছে। তা আমরা জানি যে জুলাই যে সনদ আছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যমত কমিশনের যে প্রস্তাব আসছে সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। bnp সহ কিছু মেজর যে মানে ইয়া প্রস্তাব আছে সেখানে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। তার মধ্যে হচ্ছে যে একজন প্রাইম মিনিস্টার দুইজন দুইবার ইলেক্টেড হতে পারবে না। এখন তাদের দলের দৃষ্টিভঙ্গি থেকে হয়তো এটা প্রবলেম হতে পারে, কিন্তু এই প্রস্তাবটা তো ভালো। আমরা জানি যে আমেরিকা কিন্তু একজন প্রেসিডেন্ট দুইবার হতে পারে না, তাহলে মানুষের মধ্যে স্বৈরাচার হওয়ার সম্ভাবনা কমে যায় এই প্রস্তাবগুলো যদি থাকে। এখন একটা কথা আছে যে দলের চেয়েও দেশ বড়। পলিটিক্যাল যে দল আছে তাদেরকে দলের চেয়েও নিজের দেশকে প্রাধান্য দিতে হয়। এবং ঐক্যমত কমিশনের যে নোট অফ ডিসেন্ট আছে, এই নোট অফ ডিসেন্টের যে মাত্রা আছে সেগুলো কমিয়ে তারা একটা কনসালটেশন করতে পারে, ডিসকাশন করতে পারে হোল পলিটিক্যাল পার্টি। যদিও জামাতের পক্ষ থেকে যে আলোচনার প্রস্তাব জানিয়েছে bnp, তারা এটা ডেক্লাইন করেছে। তারা বলেছে যে সরকার যদি আলোচনা ডাকে তাহলে তারা যাবে। এখন জামাত এবং সমমনা আট দলের মিটিং আছে এগারো তারিখে।
সেখান থেকে তারা কি হার্ডলাইনে যায় নাকি আরও কৌশলগত কর্মসূচি দেয়, এটাই দেখার বিষয়। আমরা চাই যে বাংলাদেশের রাজনীতি একটা ডায়লগের মাধ্যমে সমাধান হবে এবং ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, it's a beauty of democracy, কিন্তু আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হবে। এবং জুলাই যে সনদ হয়েছে এটা যদি আইনি ভিত্তি যদি না থাকে তাহলে এটার কোনো মূল্য নাই। আলোচনার মাধ্যমে, এটার আইনি ভিত্তির মাধ্যমে বাংলাদেশে একটা সুস্থ অংশগ্রহণমূলক নির্বাচন আগামীতে হবে, সেই প্রত্যাশা করি। দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ।